সেনাপ্রধান ওয়াকারকে গ্রেফতারের নির্দেশ কর্নেল হাসিনের। জামায়াতে যোগ দিলেন bnp র ৪ শতাধিক নেতাকর্মী। বাংলাদেশে মারাত্মক মানবাধিকার লঙ্ঘন আর যেন না ঘটে, বলছেন ভলকার তুর্ক। এবং সবশেষ জানিয়ে দেব, বিচার নিয়োগ কমিটিতে অ্যাটর্নি জেনারেলকে না রাখার আহ্বান ncpর। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে গ্রেফতারের নির্দেশ দিলেন কর্নেল হাসিন। কর্নেল হাসিন বলেন, এই যে হাসিনা ১৫ বছরে এত বড় স্বৈরশাসক হয়েছিলেন, এর পেছনে ওয়াকারুজ্জামানদেরও হাত ছিল। এদেশের শত শত দেশপ্রেমিক নাগরিকদেরকে গুম করে খুন করা হয়েছে, আর এর পেছনে ডিজিএফআই সহকারে উচ্চ পদস্থ সেনা কর্মকর্তারা জড়িত ছিল। এর সাথে ছিল জড়িত পুলিশের কিছু কতিপয় সদস্য এবং র্যাবের দুষ্কৃতকারী সদস্যরা। আর এর পেছনের মূল হোতা ছিলেন ডিজিএফআই সহকারে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা। সেখানে সেই বিষয়গুলো ওয়াকারুজ্জামান সাহেবও জানত। যখন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে ১৫ জন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা সহকারে ৫ ডিজিএফআই প্রধান সহ ২৫ জনকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে, তখনই তালবাহানা শুরু করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান সহকারে ৫৬ জন জেনারেল এর বিরোধিতা করছেন, কেন তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলেন? পরবর্তীতে তা মেনে নিয়ে বলছেন না, আদালতের মাধ্যমে তাদেরকে কারাগারে পাঠানো যাবে না। যদি তাদেরকে কারাগারে পাঠানো হয় তাহলে আমাদের সম্মানের হানি ঘটবে। তাদের জন্য সেনানিবাসে একটি সেল গঠন করা হয়েছে, সেখান থেকে তাদেরকে আদালত যখন ডাকবে হায়েস গাড়িতে, এসিওয়ালা গাড়িতে তাদেরকে নেওয়া হবে এবং আবার পরবর্তীতে সেখানে ফিরিয়ে আনা হবে তাদেরকে। আর এই বিষয়গুলো নিয়ে খেপেছে সাবেক যত ভুক্তভোগী সেনা কর্মকর্তারা, এর মধ্যে কর্নেল হাসিন একজন। কর্নেল হাসিন বলেন, এই ওয়াকারকেও গ্রেফতার করা উচিত, কারণ অন্যান্য জেনারেলরা যার সাথে জড়িত এগুলোর সাক্ষী এই ওয়াকার। ওয়াকারও শেখ হাসিনাকে এরকমভাবে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হতে সাহায্য করছে। যদি ওয়াকারকে বিচারের আওতায় আনা হয় তাহলে অনেকগুলো তথ্য বেরিয়ে আসবে। কর্নেল হাসিন বলেন, শুধু তাই নয়, পিলখানা হত্যাকাণ্ডের সাথে এই ওয়াকার জড়িত, কারা কারা সেখানে হত্যাকাণ্ড ঘটিয়েছে সবগুলোর খবরই এই ওয়াকার জানে। কর্নেল হাসিন বলেন, এই ওয়াকারকে আপনারা গ্রেফতার করুন অন্তর্বর্তী সরকার, তাহলে সব কিছু বেরিয়ে আসবে। জামায়াতে যোগ দিলেন bnpর ৪ শতাধিক নেতাকর্মী। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন bnpর ৪ শতাধিক নেতাকর্মী। বুধবার ১৫ অক্টোবর বিকালে আলমডাঙ্গা উপজেলার বেলগাছি মাধ্যমিক বিদ্যালয় মাঠে দলবদলের এ অনুষ্ঠানে আয়োজন করা হয়।
এ সময় আলমডাঙ্গা বেলগাছি ইউনিয়নের bnp র সাবেক সভাপতি জাহিদুল ইসলাম শলকের নেতৃত্বে প্রায় ৪ শতাধিক bnp নেতাকর্মী জেলা জামায়াতে ইসলামীর আমির রুহুল আমিনের হাতে হাত রেখে আনুষ্ঠানিকভাবে জামায়াত ইসলামীতে যোগদান করেন। জামায়াতে ইসলামীতে যোগদানকারী নেতাকর্মীদের ফুলের মালা পরিয়ে বরণ করে নেন দলীয় নেতারা। পরে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে bnp থেকে জামায়াতে যোগদান করা জাহিদুল ইসলাম সকলকে বলেন, bnp র জন্ম থেকেই দলের সাথে ছিলাম। বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে দলের প্রতি আর ভালোবাসা নেই, তাই সিদ্ধান্ত নিয়েছি জামায়াত ইসলামীতে যোগদান করার। এ সময় জেলা জামায়াতে আমির অ্যাডভোকেট রুহুল আমিন বলেন, জনগণের বিশ্বাস অর্জন করতে হলে ইসলাম ভিত্তিক ন্যায় নীতির রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। জামায়াতের ইসলামীর সে আদর্শ ও মূল্যবোধের রাজনীতি করে। bnp সহ অন্যান্য দলের যারা আজ আমাদের দলে যোগ দিয়েছেন তারা সঠিক পথে এসেছেন। আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমরা সহোদরের মতো সবাইকে গ্রহণ করলাম। কারো বিপদে জামায়াত ইসলামী পিছপা হবে না। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়ের প্রধান ভলকার তুর্ক বলছেন, বাংলাদেশে আগের সরকারের আমলে গুম ও নির্যাতনের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জবাবদিহিতার এদিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি বলেন, দেশে এই প্রথম জোরপূর্বক গুমের অভিযোগে আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। নিহতদের এবং তাদের পরিবারের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এতে উল্লেখ করা হয়, গত সপ্তাহে দেশটির অপর আন্তর্জাতিক অপরাধ tribunal task force for interrogation cell এবং যৌথ জিজ্ঞাসাবাদ সেলের কাছে জোরপূর্বক গুম ও নির্যাতনের সঙ্গে সম্পর্কিত দুই মামলার মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয়। ট্রাইব্যুনাল বেশিরভাগ সাবেক, তবে কিছু কর্মরত সামরিক কর্মকর্তার জন্য গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, যার মধ্যে রয়েছে ডিরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্সের বেশ কয়েকজন সাবেক মহাপরিচালক, পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সাবেক কর্মকর্তারাও। গত শনিবার বাংলাদেশের সেনাবাহিনী ঘোষণা দেয় যে তারা পূর্ববর্তী সেনা প্রশাসনের অধীনে সংগঠিত গুরুতর অপরাধে অভিযোগে তাদের এক ডজনেরও বেশি কর্মকর্তাদের আটক করেছে। সুষ্ঠু ও স্বচ্ছ ফৌজদারি কার্যক্রমের জন্য সেনাবাহিনীর অবিলম্বে উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভলকার তুর্ক বলেন, আন্তর্জাতিক আইনের নিশ্চিত করা যথাযথ প্রক্রিয়া ও সুষ্ঠু বিচারের সবচেয়ে কঠোর মানদণ্ডের প্রতি আমি পূর্ণ শ্রদ্ধা জানানোর আহ্বান জানাচ্ছি। এসব স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ মামলায় ভুক্তভোগী ও সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। এতে আরও বলা হয়, গত বছরের ছাত্র নেতৃত্বাধীন তীব্র বিক্ষোভের বিষয়ে জাতিসংঘ মানবাধিকার অফিসের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের অন্যতম প্রধান সুপারিশ ছিল যে মানবাধিকারের গুরুতর লঙ্ঘনের জন্য যারা দায়ী, যার মধ্যে কয়েকটি আন্তর্জাতিক অপরাধও হতে পারে, তাদের অবশ্যই আন্তর্জাতিক মান অনুসারে জবাবদিহিতার আওতায় আনতে হবে। ২০২৪ সালের আগস্টে জোরপূর্বক গুম কনভেনশন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনের পরে বাংলাদেশে প্রথমবারের মতো জোরপূর্বক গুমের অপরাধটি এখন আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হয়েছে।
হাইকমিশনার গত বছর ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভের সময় যারা মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত তাদের আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করেই জবাবদিহিতার আওতায় আনার সুপারিশ করা হয়েছে জাতিসংঘের তথ্য অনুসন্ধান রিপোর্টে। হাইকমিশনার বিপুল সংখ্যক মামলার নিষ্পত্তিতে অগ্রাধিকার দেওয়ার জন্য বাংলাদেশ কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছিলেন। এর মধ্যে কিছু মামলা আগের প্রশাসনের সময় দায়ের করা। তিনি বলছেন, প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ ও ন্যায্য নিষ্পত্তি ও নির্বিচারের আটক থাকা ব্যক্তির মুক্তির গুরুত্বপূর্ণ। এর মধ্যে জোরপূর্বক গুম থেকে বেঁচে যাওয়া ব্যক্তি, সাংবাদিক এবং সাবেক সরকারের সমর্থক হিসেবে বিবেচিত ব্যক্তিসহ ভিত্তিহীন অভিযোগের মুখোমুখি হওয়া অন্যরা অন্য অন্তর্ভুক্ত রয়েছে। তাদের অনেকের বিরুদ্ধে কঠোর সন্ত্রাস বিরোধী আইনসহ ফৌজদারি অভিযোগ রয়েছে। বিচারক নিয়োগ কমিটিতে অ্যাটর্নি জেনারেলকে না রাখার আহ্বান ncp র। বিচারকদের মনোনয়ন ও পদোন্নতি বিষয়ে প্রস্তাবিত কমিটিতে অ্যাটর্নি জেনারেলকে অন্তর্ভুক্ত না করার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। বুধবার 15 অক্টোবর ncp র আইন সেলের মুখপাত্র ও যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট জহিরুল ইসলাম মোনার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়। এতে বলা হয়, অ্যাটর্নি জেনারেল সরকার নির্বাহী বিভাগের অংশ হয়, তার অন্তর্ভুক্তি বিচার বিভাগের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ করবে। বলা হয়, অ্যাটর্নি জেনারেল নির্বাহী বিভাগের আইন উপদেষ্টা হিসেবে সরকারের পক্ষে আদালতে উপস্থিত থাকেন, ফলে তার উপস্থিতি বিচারকদের প্রশাসনিক বিষয়ে স্পষ্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সৃষ্টি করবে এবং বিচার বিভাগে নির্বাহী প্রভাব বিস্তারে ঝুঁকি বাড়াবে। আরও বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী প্রেক্ষাপটে স্বাধীন বিচার ব্যবস্থা বিভাগ গঠন নতুন বাংলাদেশে পুনর্গঠন প্রক্রিয়ায় মৌলিক ভিত্তি। বিচার বিভাগের অভ্যন্তরীণ প্রশাসন, বিশেষত বিচারকদের বদলি ও পদোন্নতি সম্পূর্ণভাবে বিচার বিভাগের নিয়ন্ত্রণে থাকা উচিত।